আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমরা চলে এসেছি Cute Baby থেকে। প্রথমে অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি, তিন বাই উনষাট Eastern Mallika Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, এটার সাথে যোগাযোগ করলেই নিয়ে নিতে পারবেন। গর্জেস কিছু নায়রা কাট, আজকে গর্জেস কিছু নায়রা কাট নিয়ে আসছি, অবশ্যই আপনাদের পছন্দ হবে, ভিডিওর সাথেই থাকবেন। এই একটা ডিজাইন দেখেন, অল ওভার বডিটা কিন্তু কাজ করার, নিচের পোর্শন থেকে উপরের গলা অবধি সম্পূর্ণ কাজ করা এবং ঝুল টার্সেল দেয়া আছে। এটার সাথে খুব সুন্দর করে দেখেন, এই যে পাজামা দেয়া আছে, এটার সাথে একটা ওড়না আছে। এটা কালার আছে দুইটা, এই যে মিষ্টি কালার হবে, পেস্ট কালার হবে।
কালার হবে এই একটা কালার আছে।
জি ভাইয়া, সাইজটা
এটা আট থেকে নিয়ে পনেরো বছর পর্যন্ত,
আট থেকে পনেরো বছর অ্যাডাল্ট সাইজ, টিনেজ বেবিরাও পরতে পারবে।
মাত্র তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই গর্জেস জামাটা। আপনি মার্কেট নিতে আসলে আরও বেশি হবে। একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, উপরের পার্টটা কাজ করা। এটার সাথে কি আছে,
ওড়না
এই যে দেখেন, এটার সাথে খুব সুন্দর একটা নিচের পার্ট দেয়া আছে। সাইজটা এবং প্রাইসটা বলেন।
সাত থেকে নিয়ে দশ বছর,
সাত থেকে দশ বছর, প্রাইসটা
মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, নায়রা কাটের মধ্যে ফুল বডি কাজ করা আছে। এটার সাথে একটা প্লাজো পেয়ে যাচ্ছেন।
প্লাজোর নিচেও কাজ করা আছে। কালার হবে এই দুটো।
কালার আছে দুইটা, মিষ্টি কালার এবং পেস্ট কালার। সাইজটা এবং প্রাইসটা বলেন ভাইয়া।
প্রাইসটা হলো এগারোশো টাকা।
প্রাইস থাকছে অনলি এগারোশো টাকা।
সাত থেকে নিয়ে আপনি বারো বছর পর্যন্ত,
সাত থেকে বারো বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন। এই একটা ডিজাইন দেখেন, একদম আপডেট ডিজাইন, নিউ বলতে একদম আপডেট আসছে এটা। নায়রা কাটার মধ্যেই সম্পূর্ণ বডিটার কাজ করা। এটার সাথে খুব সুন্দর একটা পাজামা পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন। আর এটার সাথে একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
সাথে অন্য।
সাইজটা এবং প্রাইসটা বলেন।
এটা ছয় থেকে নিয়ে আপনার বারো তেরো বছর পর্যন্ত দেওয়া যাবে,
ছয় থেকে বারো তেরো বছর নিতে পারবেন,
মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা থাকতেছে। এই একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর, বুকের সম্পূর্ণ পিটানো কাজ করা আছে এবং ফুল বডিটাই কাজ করা। এই যে দেখেন, এটার সাথে খুব সুন্দর একটা গারারা স্টাইল পাজামা পেয়ে যাচ্ছেন।
ওড়নাতেও কাজ করা আছে, হ্যাঁ
ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা হবে, সম্পূর্ণ কাজ করা এটা।
সম্পূর্ণ কাজ করা আছে ওড়নাটা, দেখেন
এই যে দেখেন ওড়নাটা, এটার সাথে খুব সুন্দর একটা গারারা পেয়ে যাচ্ছেন।
পুরো গাড়াতে কাজ করা আছে।
এই যে গারারাটা, এটা কালার আছে দুইটা।
কালার হবে এই দুইটা।
এই একটা কালার দেখেন, খুব সুন্দর কালার।
এটা আপনি আট থেকে নিয়ে দশ বছর পর্যন্ত,
আট থেকে দশ বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন, অনলি তেরোশো টাকা থাকতেছে।
মাত্র তেরোশো টাকা।
এই একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ গাউন প্যাটার্নের মধ্যে বুকের পোর্শনটা কাজ করা এবং নিচের বেল্ট করা আছে। এই যে কাপড়টা দেখেন, খুবই সুন্দর। এটার সাথে খুব সুন্দর একটা লেগিংস পেয়ে যাচ্ছেন ভিতরে পরার জন্য।
সাথে লেগিংস আছে, কালার হবে এই দুইটা,
এটা কালার আছে দুইটা। যে সাইজটা এবং প্রাইসটা বলেন।
মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটা।
ছয় থেকে নিয়ে বারো বছর পর্যন্ত।
ছয় থেকে বারো। একটা লাস্ট ডিজাইন, এটা গাউন প্যাটার্নের উপরে, উপরে বুকের পোর্শনে কাজ করা আছে, ডলার ওয়ার্কের কাজ করা। এবং এই যে নিচের প্যানেলটা দেখেন খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে।
এটার সাথে কোটি আছে,
এটার সাথে একটা কোটিও আছে, এই যে কোটিটা। এটা সাইজটা এবং প্রাইসটা বলেন।
এটা ছয় থেকে নিয়ে আপনার পনেরো বছর পর্যন্ত দেওয়া যাবে।
ছয় থেকে পনেরো বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন। জি ভাইয়া, দামটা বলে দেন।
এটা প্রাইসটা হলো অনলি নয়শো টাকা মাত্র।
প্রাইসটা থাকছে অনলি নয়শো টাকা।
ছয় থেকে নিয়ে পনেরো বছর পর্যন্ত দেওয়া যাবে
ছয় থেকে পনেরো বছর বাচ্চারা নিতে পারবেন মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
আসসালামু আলাইকুম।